আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel. বন্ধুরা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা আমি আজকে আপনাদের দেখাবো ধানমন্ডির একটি বিখ্যাত বুফে। এখানে একশো প্লাস আইটেম, অনেক লোভনীয় সুস্বাদু খাবার পাওয়া যায় মাত্র এক হাজার টাকায়। বন্ধুরা এখানে অফ ডে অর্থাৎ শুক্রবার বা যে কোনো সরকারি ছুটির দিন অনেক পরিমাণ ভিড় হয়, প্রচুর লোক এখানে খেতে আসে এবং জেনারেল ডেতে একটু লোকজন কম থাকে। আজকে যেহেতু জেনারেল ডে এই জন্য বুফেতে চাপটা একটু কম। তবে বন্ধুরা এখানে অনেক সুস্বাদু এবং সুন্দর সুন্দর মজার আইটেমের খাবার পাওয়া যায়। তবে আপনার বন্ধুরা যদি অফ ডেতে এখানে আসতে চান তাহলে সেক্ষেত্রে বুকিং দিয়ে আসতে হবে এবং জেনারেল ডেতে কোনো বুকিংয়ের প্রয়োজন নেই, সব দিনে এখানে আসতে পারবেন এবং খাবারগুলো খেতে পারবেন, খাবারের স্বাদ নিতে পারবেন। এটি ধানমন্ডির একটি বিখ্যাত নামকরা বুফে। তবে এর লোকেশনটা সম্পূর্ণ কমেন্টসে কমেন্টসে কমেন্ট করে আপনারা জেনে নেবেন এবং পিকচারও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এই হোটেলে অনেক সুন্দর সুন্দর মজাদার এবং লোভনীয় খাবার পাওয়া যায়। এখানে থাই স্যুপ, চিকেন স্যুপ এবং অনেক সুন্দর সুন্দর স্যুপও পাওয়া যায়। স্যুপেরই পাঁচ ছয়টা আইটেম আছে এবং খাবারও অনেকগুলো আইটেম আছে। বন্ধুরা আপনারা দেখতে থাকুন, হোটেলের পরিবেশটা অনেক সুন্দর এবং বসার স্থান এবং খাবারগুলো অনেক সুন্দর। এখানে ড্রিঙ্কস আছে, কয়েক রকমের ড্রিঙ্কস আছে ঠান্ডা। তবে এখানে আপনার সব দিনেই সব একশো প্লাস আইটেম সব দিনে সব আইটেমই পাওয়া যায়। তবে অফ ডেতে একটু বেশি ভিড় হয়, অনেক লোকজন আসে এবং জেনারেল ডে প্রায় সপ্তাহে সাত দিনেই হোটেল খোলা থাকে। আপনার এই বুফে সবসময় খাবার পাওয়া যায়। এটা হচ্ছে বুফের লোকেশন। বন্ধুরা দেখেন পরিবেশটা অনেক সুন্দর। এই যে স্যুপগুলো দেখছেন, এখানে প্লাস পাঁচ ছয় সাতটা রকমের স্যুপ আছে এবং খাবার যেগুলো আছে খাবারগুলো অনেক সুন্দর। এখানে আপনার এক এক করে খাবারগুলো আমরা আপনাদের দেখাতে থাকবো। দেখেন বন্ধুরা কোন খাবারগুলো, খাবারের আইটেমগুলো অনেক সুন্দর আইটেম। এই যে এখানে আপনার নান আছে, দুই তিন পদের নান আছে। এই যে এক ধরনের নান, আরেকটা আছে সেটা হচ্ছে কালো জিরা দিয়ে নান বানানো, এটা হচ্ছে কালো জিরার নান। নানগুলো অনেক সুন্দর নান। নান আছে, নানের সাথে আপনার বিফ আছে, মাটন আছে, চিকেন আছে এবং মিষ্টির আইটেম আছে অনেকগুলো। যে কেক বন্ধুরা, গোল কেক আছে, পার্টি কেক আছে, পিস কেক আছে। পিস কেকগুলো সব থেকে বেশি। তারপরে আপনার পুডিং আছে। মিষ্টি জাতীয় খাবারটা এখানে সবচেয়ে বেশি পাওয়া যায়, যেহেতু মানুষ অনেকে মিষ্টি খাবার খেতে পছন্দ করে। এখানে অনেকগুলো ধরনের মিষ্টি খাবার আছে, দই আছে, মিষ্টির অনেকগুলো আইটেম আছে। এই যে বন্ধুরা মিষ্টির আইটেম, এগুলো হচ্ছে পুডিং এবং মিষ্টি। মিষ্টিগুলো অনেক আইটেম আছে, গোল মিষ্টি, ছানার মিষ্টি, অনেক ধরনের মিষ্টি আছে, দই আছে। যেহেতু মানুষ মিষ্টি খেতে পছন্দ করে বেশি, এই কারণে মিষ্টির আইটেমটাও একটু বেশি। এখানকার খাবারগুলো অনেক সুস্বাদু এবং লোভনীয়। ধানমন্ডির একটি বিখ্যাত নাম করা বুফে। এই বুফেতে অনেক ধরনের খাবার পাওয়া যায়, কয়েক রকমের সালাতের আইটেম আছে। এই যে বন্ধুরা সালাতের আইটেম, এবং আমি আপনাদের দেখাবো এই যে বিফ আছে, খাসি, মাটন, চিকেন, অনেকগুলো আপনার বড় বড় মাছ আছে, মাছের আইটেম আছে। এখানকার খাবারগুলো অনেক সুন্দর সুস্বাদু খাবার, আপনারা এখানে আসতে পারেন, খুব লোভনীয় খাবার, মাত্র এক হাজার টাকায় একশো প্লাস আইটেম। বন্ধুরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং আমার পাশে থাকুন এবং পরবর্তী ভিডিও কি বিষয়ে দেখবেন আমাকে জানান, আমি সেই বিষয়ে।